কেউ আমাকে ভালোবাসলে আমি কান্না পেয়ে যায় কেউ আমাকে আদর করলে আমার কান্না পেয়ে যায় আমি আমার এই কেরিয়ার লাইফে আমার ছবি এসছে কয়েকটা ন্যাশনাল অর্ডে পেয়েছি আমি কিন্তু আমার এইভাবে কোনো ছবি কখনো জীবনে আসেনি আমি এদের আগের দিন থেকে অসুস্থ ছিলাম একটু আমি হসপিটালে ছিলাম এইচডিউতে ছিলাম আইসিউতে ছিলাম এইদিকে যখন ছবি রিলিজ হচ্ছে এবং আপনাদের প্রতি এত কৃতজ্ঞ আমি এত নাইস নাইস কমেন্ট করছেন মানুষকে দেখানোর চেষ্টা করছেন আমি আসতে পারছিলাম না আমার যারা সহযোদ্ধা সহ ভাই ব্রাদার আমার পরিবার তারা প্রতিনিয়ত ফাইট করে যাচ্ছে আমাকে উৎসাহ দিচ্ছে কিন্তু আমি অসুস্থতায় মনে শান্তি পাচ্ছি শারীরিকভাবে শান্তি পাচ্ছি না এই সময় আপনারা পাশে দাঁড়িয়েছেন এবং আপনারা আমি যখন রিভিউ দেখেছি যে অনেক বয়স্ক বয়স্ক মানুষ সবাই এসছে এটা আপনাদের ছাড়া কারো পক্ষে সম্ভব না আর আমি আমার ইউনিট আমার ডিরেক্টর প্রডিউসার কো আর্টিস্ট এদের প্রতি এবং আমার যে ক্যামেরা টোটাল ইউনিট প্রোডাকশন বয় থেকে শুরু করে তাদের প্রতি এত কৃতজ্ঞ শ্যুটিংয়ের সময় অনেক সময় মিসবিহেভ করেছি ডাকারাই করেছি কিন্তু যখন শুটিং শেষ করার পর যখন এই অবস্থাটা দেখি তখন কৃতজ্ঞতায় বাথা নিয়ে আসে মনে হয় যে খামাখা কেন আমরা এই ভুলগুলা করি এবং শুধু এটার ক্ষেত্রে আরেকটা জিনিস মনে হয়েছে আমার ব্যক্তিগতভাবে ব্যক্তি জীবনে আমরা অনেক ক্ষেত্রে অনেক কিছুতে অনেক সময় অনেক ভুল করেছি ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিনিয়ার মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে এটা শুধু ওয়ালটনই পারে আমরা চাই এই যে সুন্দর হবে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে দলগত নির্বিশেষে আমরা সমস্ত সবাই বাংলাদেশে একসাথে থাকবো একসাথে সুখে দুঃখে থাকবো উৎসব করব এবং সবাই জন্য আমরা সব সময় থাকতে পারি পরিবার নিয়ে শুধু ছবি কেন পরিবার বন্ধুবান্ধব নিয়ে আমরা যেন সব জায়গায় যেতে পারি আপনারা সব সঙ্গে থেকেন ফিল্ম ইন্ডাস্ট্রি আরও বড়ো বড়ো ফিল্ম আসুক আরও ভালো হোক আমার মুশকিল হয়ে গেছে কি জানেন কেউ আমাকে ভালোবাসলে আমি কান্না পেয়ে যায় কেউ আমাকে আদর করলে আমার কান্না পেয়ে যায় যখন আপনারা সবাই আমাকে এইভাবে আদর করেন আমার কান্না পায় এটা অ্যাক্টিং না এটা সত্য জিনিস আমি আমার এই কেরিয়ার লাইফে আমার ছবি এসছে কয়েকটা ন্যাশনাল ওটা পেয়েছি আমি কিন্তু আমার এইভাবে কোনো ছবি কখনো জীবনে আসেনি এত ক্যামেরা কখনো এইভাবে আমার সামনে আসেনি এটা আমার জীবনের জন্য অনেক বড়ো পাওয়া এবং আমি ডোড প্রোডাক চর্কি লাফিং এলিফ্যান্ট বা যারা আছে আমরা মনে করি আমরা সবসময় একসঙ্গে থাকবো ইটস এ নিউ এক্সপিরিয়েন্স আমার কেরিয়ার লাইফে আপনাদের সবাইকে নিয়ে আরো কঠিন কঠিন সুন্দর সুন্দর ভালো ভালো কাজ আমরা করতে চাই লাভ অল লাভ অল